আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? আমি এখন আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের বাফালো শহর থেকে আপনাদের সাথে। আমি এখন যাচ্ছি নায়াগ্রা ফলস দেখার জন্য, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত। চলুন আমার সঙ্গে ঘুরে দেখা যাক, ভালো লাগবে আশা করি। এটা দেখার জন্যই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর মিলিয়নস অফ পর্যটক আসে। স্বাভাবিক, বড় বাড়ির বিয়ে, উন্মুক্ত ইনভাইটেশন, মানুষের সমাগম তো হবেই। এই যে ট্রলিটা এখানে আসছে, এটা পুরো নায়াগ্রা ফলস টুরিস্টদেরকে ঘোরানোর জন্য। এটা এত বেশি ন্যাচারাল একটা জায়গা, পানির শব্দ আপনাকে মুহূর্তের মধ্যে অলস করে ফেলবে এবং একবার ঘুমোলে আপনার মনে হবে যে আপনি বারো ঘন্টায় ঘুম থেকে উঠতে পারবেন না। আচ্ছা, এই যে পানির ভেতরে, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এত স্রোতের মধ্যেও পানির ভেতরে একদম অসংখ্য ঘাস, অনেক নিচু। আমার নিজেরই পা শিরশির করছে এখানে এসে। ওই যে সামনে যেটা দেখা যায় লিফটের মতো উপর থেকে নিচে চলে আসছে, সেটা দিয়ে টুরিস্টরা উপর থেকে নিচে আসবে, কারণ অনেক নিচু তো। এই জোনটা ভীষণ ডেঞ্জারাস। এই যে ওয়ার্কাররা নিচে কাজ করছে এবং ছোট ছোট সাদা যে পাখিগুলো দেখা যায়, ওগুলো এত বেশি ফ্রেন্ডলি, আপনি ওখানে নিচে নেমে গেলে ওরা আপনার কাছ থেকে তো সরবেই না। আপনি দেখবেন চারপাশে আপনার ডিম ছড়িয়ে ছিটিয়ে আছে, ছোট ছোট বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে। নদীর ওই পাশটা যেটা দেখা যায় ওইটা কানাডা, টরন্টো। এই যে এই বিল্ডিংটা যেটা স্কিনি টাইপের, এটা এটাতে টুরিস্টদের ওঠার জন্য খুবই ভয়ঙ্কর টাইপের একটা বিল্ডিং। উপরে রেস্টুরেন্ট আছে। আর এই যে এগুলো সবগুলো কানাডার এবং এগুলো হোটেল, মূলত সবগুলো হোটেল রেস্টুরেন্ট। আমি এখন হেঁটে হেঁটে উপরের পাশটায় যাব, ওই পাশে দেখার জন্য। এটা আসলে অনেক বড় একটা জায়গা। আমি এখন আমেরিকার সাইডে আছি, নিউ ইয়র্ক সাইডে। কানাডাতে গেলে আমার ইমিগ্রেশন পার হইতে হবে, ওইটা একটা আরেকটা ঝামেলা। আমার সামনের যে ফ্যামিলিটা দেখা যাচ্ছে, এটা একটা বাবা মা, কিন্তু সবগুলো একই বাবা মার সন্তান। আমেরিকাতেও ওরা এমন জায়গায় থাকে যেখানে তারা মোবাইল ব্যবহার করে না, কোনো ধরনের আধুনিক ইভেন তো গাড়িও ব্যবহার করে না, তারা ঘোড়ার গাড়ি ব্যবহার করে এবং কৃষি ফার্মে কাজ করে নিজেদের ফার্মে। কতটা নিরিবিলি, এখন টুরিস্টরা আসছে। এইটা মূলত একটা রেস্টুরেন্ট, এখানে ডেকে বসে থেকে আপনার ভিউ উপভোগ করতে করতে আপনার খাবার খেতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা জায়গা। সামনের রেইনবোটা কি বোঝা যায়? এখানে এত বেশি পানি পড়ছে যে পানিগুলো নিচ থেকে পড়ার পরে আবার ধোঁয়া হয়ে একদম সাদা হয়ে গেছে।
এই যে দেখুন, এই পানিগুলো হাসতে হাসতে এসে খুশিতে আত্মহত্যা করছে এই জায়গাতে। এখান থেকেই নদীটার শুরু, এবং এই আত্মহত্যা দেখার জন্য প্রতিদিন অজস্র টুরিস্ট এখানে আসে। পানিটা কিন্তু খুব একটা বেশি গভীর না, এই দুই হাতের মতো গভীর হবে, কিন্তু স্রোতের টানটা এত বেশি যে কোনো একজন ওজনওয়ালা মানুষকে দাঁড়িয়ে দিলে মুহূর্তের মধ্যে ভেসে নিয়ে যাবে, নিজেকে কন্ট্রোল করার মতো কোনো অবস্থাই থাকবে না। এত বেশি পানি পড়ছে যে পানিগুলো উপরের দিকে জলীয় বাষ্প হওয়ার কারণে ধোঁয়ায় নিচে দেখা যাচ্ছে না। এই জায়গাটা নিচে অনেক গভীর, এখানে ফেরি নিয়ে ওয়াটারফলের একদম কাছে যাওয়া যায়। লাস্টবার আমি যখন গেছি তখনই নাকে খত দিয়ে এসেছিলাম যে আমার একটু বাঁচার ইচ্ছে করে বেশি, তো ভীতু টাইপের, তো আমি আর ওদিকটা যাচ্ছি না। এটাই সবচেয়ে বড় ফল, কিন্তু আমি সরি, এখানে প্রচন্ড জলীয় বাষ্পের কারণে আমি ওয়াটার পড়াটা খুব একটা ভালো দেখাতে পারছি না, সব সাদা হয়ে গেছে। এই যে ফেরিটা, ওইটা যাচ্ছে ফলের একদম কাছে। সবার গায়ে লাল রেইনকোট পরানো, কারণ অনেক পানি উঠছে ওখানে, সবাই ভিজে যাবে। জায়গাটা এত বেশি ভয়ঙ্কর যে সামান্য ভুলের কারণে যে কোনো কিছু ঘটে যেতে পারে। কিন্তু দেখতে ভীষণ মজাদার একটা জায়গা, উপভোগ করার মতো। নায়াগ্রা ফলসে এসে যদি ফেরিতে না ওঠা হয় তাহলে অসমাপ্ত থেকে যায়। স্রষ্টার কোন সৃষ্টিকে অস্বীকার করতে ইচ্ছে করবে? এরপর আমরা ভীষণ অকৃতজ্ঞ। আচ্ছা, কানাডা সাইডে যতটা আয়োজন টুরিস্টদের জন্য, এই যে ওয়াটার ট্যাঙ্কের মতো যেটা দেখা যায়, এই যে মেঘে ঢাকার মতো, ওইটা মূলত একটা হোটেল। তো কানাডা সাইডে যত কিছু আয়োজন টুরিস্টদের জন্য, ওই হিসেবে নিউ ইয়র্ক সাইডটা তুলনামূলকভাবে একটু সাদামাটা। ওই পাশটা কেবল কার থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু এই পাশে তেমন একটা কিছু নেই। এখন যাব এই যে এখানে গুহার মধ্যে দিয়ে লিফটে নিচে নেমে একদম পানির কাছে। চলুন ভিতরে যাওয়া যাক। এদিক দিয়ে ভিতরে যেয়ে টিকিটটা স্ক্যান করা হচ্ছে এখানে।
There. In about eight minutes, those doors will open up. Until then, just walk around and enjoy. Uh, no, you go in there, watch like a five minute video about the falls. Um, the next show will start in about eight minutes, so until then, you just walk around.
Okay, আমাদের নেক্সট লিফট আসতে সময় লাগবে আট মিনিট। এর মধ্যে আমরা এখানে একটা ছোট্ট মিউজিয়ামের মতো আছে, এটা আমরা দেখতে পারি। এখানে অনেকের হিস্ট্রি দেয়া আছে।
এগুলো অনেক পুরনো। এই যে আমাদেরকে পলিথিনের মতো রেইনকোটটা দেওয়া হলো, এটা পরে নিতে হবে নিচে যাওয়ার জন্য। যে যার মতো গায়ে পরে নিচ্ছে, এগুলো পরে নিচে নামতে হবে। এই যে আমাদের লিফট চলে আসছে। লিফটে ওঠার আগে এখানে ছোট্ট একটা সিনেমা স্টাইলের আছে যে ওয়েটিং এরিয়া।
Reminding the public of what has been lost and what Free Niagara promises to restore.
এটার পরে আমরা নিচে নেমে যাব। এখানে ছোট্ট একটা মুভির,
Church's painting has an enormous effect on the public, who are spellbound by the great beauty that was once Niagara.
এরা সবাই যাবে নিচে এবং আমার পেছনে আর অনেকেই আছে। এই যে আমাদের লিফট। আমি এখন আসলাম রাস্তার লেভেল থেকে সতেরো তলা নিচে, একটা গুহার মধ্যে দিয়ে নদীর ওখানে যাওয়ার। এই যে এগুলোতে অসংখ্য পাখি বাচ্চা দেয় এবং ভীষণ নির্ভীক, খুবই ফ্রেন্ডলি এরা। এবং এই যে আমার সামনের যে ফেরিটা, এইটা নিউ ইয়র্ক সাইডে। লাল রেইনকোট পরা যেটা, সেটা কানাডা সাইডে, এটা নিউ ইয়র্ক সাইডে। আচ্ছা, পাখিগুলো এরকম করে অনেক দূর পর্যন্ত ঠিক একই রকম ভাবে প্রচুর পাখি। এত বেশি পাখি একসঙ্গে আর কখনো দেখা হয়নি, তাও আবার এত কাছাকাছি। এই যে আমার সামনে বাচ্চা ফোটানোর প্রসেস করছে, খুবই ফ্রেন্ডলি, উঠে যাচ্ছে না এখন আর। এদিকটা দিয়ে হেঁটে হেঁটে ছোট ফলসটার কাছে যাওয়া যায়। স্রষ্টার কোন সৃষ্টিকে অস্বীকার করতে ইচ্ছে করবে? এখান থেকে ছোট ফলসটাকে খুব কাছ থেকে দেখা যায়। এটা রাস্তার লেভেল থেকে সতেরো তলা নিচে। ভীষণ সুন্দর একটা জায়গা। অনেক পানি পড়ছে, একদম রেনের মতো। এত বেশি পানির শব্দ, গা ভিজে শেষ হয়ে যাচ্ছে সবাই।
নিঃসন্দেহে এই পাখিগুলো এখানে বাড়তি একটা সৌন্দর্য যোগ করেছে। তাদের বন্ধুসুলভ আচরণ এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ কিছুক্ষণের জন্য হলেও আপনাকে কৃত্রিম জগৎ থেকে সরে নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন ভাবে। আর হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা, সৃষ্টিকর্তা আমার চোখে নয়, আপনাদের প্রত্যেককে আপনাদের নিজেদের চোখে এরকম সুন্দর জায়গা, স্রষ্টার অপূর্ব সৃষ্টি দেখার মতো সুযোগ করে দিক। তিনি চাইলে তো সবই পারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে।